বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জানা গেল কি হতে যাচ্ছে ৩১ ডিসেম্বর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গেলেই দেখা যাচ্ছে ৩১ ডিসেম্বরকে সামনে রেখে একের পর এক রহস্যজনক স্লোগান লিখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। ফলে সেদিন কি হতে যাচ্ছে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে। শনিবার সন্ধ্যার পর থেকে ফেসবুকে এক ধরনের ক্যাম্পেইন চালাচ্ছেন ছাত্র আন্দোলনের নেতারা। আর এই ক্যাম্পেইনে যুক্ত হয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে লিখেছেন, "Comrades, now or never." এছাড়াও জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, "এই বছরই হবে ৩১ ডিসেম্বর, ইনশাল্লাহ।" এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ উপদেষ্টা আসিফ মাহমুদের মতো একই স্ট্যাটাস লিখেছেন, "Comrades, 31st December, now or never." অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, "All eyes on 31st December 2024, now or never." এরপর তিনি কমেন্ট সেকশনে ৩১ ডিসেম্বর বিকেল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু একটা ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দেন। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত থাকা অন্যান্য সদস্যরাও একই বিষয় নিয়ে ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। এই বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সূত্রে জানা যায়, ৩১ ডিসেম্বর শহীদ মিনারে এক অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সমন্বয়ক বলেন, বাংলাদেশের স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, তেমনি ৩১ ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। এরই মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তাদের নতুন স্ট্যাটাসে ঘোষণাপত্র পাঠের বিষয়টি নিশ্চিত করে একটি পোস্ট দেন। পোস্টে হাসনাত লেখেন, "Proclamation of July Revolution, 31st December, Shaheed Minar on 3 PM." একইভাবে আসিফ মাহমুদও লেখেন, "প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন।" এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, ৯ দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষার কিরূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।